এই ভিসি তুমি জবাব দাও, আমাদের দাবি মানতে হবে। এই ভিসি তুমি জবাব দাও, আমাদের পরীক্ষার দিন নির্ধারণ করতে হবে। এই দাবিতে দলে দলে তৃতীয় বর্ষের ছাত্রছাত্রীরা
আসলে আমাদের গত বছর পঞ্চায়েত ভোটের জন্য এক মাস অলরেডি পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়েছিল। এবারে হঠাৎ করে কোনো রকম নোটিশ ছাড়া আর একদিন দু চার দিন আগে আমাদেরকে নোটিশ দিয়ে দেওয়া হয়েছে আমাদের উনিশে ফেব্রুয়ারি থেকে পরীক্ষা হয়, কিন্তু যেটা সাধারণত হয়ে থাকে চার পাঁচ এপ্রিল এরকম এরকম টাইম করে। তো হঠাৎ করেই আমাদের পরীক্ষা দু মাস আগানো হয়ে গেছে। তো আমরা আপনারা বলুন, আমরা আমাদের অর্ধেক সিলেবাস কোনো কিছুই কমপ্লিট হয়নি, আমরা সবাই ইনকমপ্লিট ভাবে কিভাবে পরীক্ষা দেবো? এটাও একটা সব থেকে বড় দাবি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের এটা একটা ইয়ারলি সেশন, কিন্তু আমার আমাদের হয়ে গেল এটা আমাদের আট মাসের সেশন হয়ে গেছে ছ মাসে। তো আমাদের এটা একটা বিশাল বড় দাবি যে আমরা ইয়ারলি পরীক্ষা দিচ্ছি, সেখানে আমরা ছ মাসে কি করে সিলেবাস কমপ্লিট করবো? এক তো ভাস্ট সিলেবাস, সেটাও আমাদেরকে একটা কমপ্লিট, সেটাও তো আমাদেরকে কমপ্লিট করে পরীক্ষা দিতে হবে। আমাদের তো একটা লাইফ আছে, আমরা সেমিস্টারে পড়ি না। সব থেকে বড় ব্যাপার এটাই, ওরা এত হিউজ নাম্বার নিয়ে পরের বছর ইউনিভার্সিটিতে ভর্তি হবে, আমরা এই বছর ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট নিয়ে কি করে আমরা ইউনিভার্সিটিতে কজন চান্স পাবে? আমরা কি সারা জীবন বেকারত্ব লাইফ নিয়ে কাটাবো? এর জন্যই এইটা।
এখন পরিষ্কার করে তোমাদের আজকের দাবিটা কি?
আজকের দাবি হচ্ছে আমাদের পরীক্ষার ডেট পেছাতে হবে, এপ্রিল মাসে করতে হবে।
বিরোধী সব নিয়ম ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমাদের এক্সামটা।